এখানে দেখা যায় যে দুইজন মানুষ আছে, তারা বিভিন্ন রকম কালারফুল ড্রেস পরে আছে। তো চলুন ওদের সাথে গিয়ে কথা বলি। ওকে, অসি জো শিপিন ওদা মাংজালা গোরেন।
我们是来自泉州的，然后我们今天呢，这些都是我们。
তাদের ড্রেস কিন্তু অনেক সুন্দর।
你跟我们拍张照，跟我们拍张影，好吧？
হাও হাও হাও।
这样子，这样子，来，这样子，这样子，背对着这边，
ওকে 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 ওকে, তারা হচ্ছে যে ছবি তুলছে।
哦也，再向这边，来来来，还有一个，再来一个，再来一个，
海丝泉州。
লাই লাই, তুমি অসমানে ওরা যে কত ভালো।
来，带 他们在这个方位拍，
লাই লাই,
小冉，
带他们
হুম,
你你拍。
来来，利用带他们在这个方位拍，背对这里，
好，我们哦背对着，他说
আ
来，对，对对对，这样拍
这里要当背影，所以我们要站这样子。好，sorry。
ওকে ওকে।
才好看。
এই যে তারা হচ্ছে যে আমাদেরকে নিয়ে ছবি তুলছে। দেখেন আসলে চাইনিজ মানুষরা কত ভালো, বাংলাদেশি দেখলে তারা কত হ্যাপি হয়ে যায়।
站着，站起来，要坐着，你们站起来，对对对。
我们也是一个适宜之城，欢迎你们。呃。